যেটা দুইটা drag race করতেছে, আমিও পিছন দিয়ে যাই। সবাই গেল। ওয়েদারটা অনেক সুন্দর। এক্সএমআর এক্সএমআর এক্সএমআর, আমাদের সব এক্সএমআর একসাথে।
R one five X M R drag race শুরু হয়ে গেল।
এই
এখন আমি পিছন পিছন যাচ্ছি, দেখি কে উইন হয়।
যেটা দুইটা drag race করতেছে, আমিও পিছন দিয়ে যাই, দেখি কে কত করতে পারে।
আর ওয়ান ফাইভ অনেক পিছনে পড়ে গেছে, আর আমাদের karizma কিন্তু বেশ সামনে চলে গেছে, ওর টেল লাইটও কিন্তু আর দেখা যাচ্ছে না। drag race শেষ উইন এক্সএমআর। এখন আমরা সবাই সামনের দিকে এগোচ্ছি।
ভাইরাল তোফাজ্জল চলে গেল, আবার কথা হচ্ছে। যশোরে যাচ্ছি অনেকদিন পরে সবাই একসাথে। আসলে এর আগে আমরা লাস্ট ট্যুর করলাম হলো বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার। আর এটাই হলো অনেকদিন পরে আবার আরেকটা ট্যুর হচ্ছে আমাদের, সবাই একসাথে আমরা যাচ্ছি।